ভিলেজ ফুড চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। কচুর লতি বিভিন্ন সময় বিভিন্নভাবেই আমরা তৈরি করি, তবে কাঁঠালের বিচি হাতের কাছে থাকলে এভাবে ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে তৈরি করে নিন। খুবই লোভনীয় স্বাদের একটি রান্না আর অল্প সময়েই তৈরি করে নেওয়া যায়। এই রান্নার জন্য কাঁঠালের বিচি চিকন লম্বা করে কেটে নিয়েছিলাম, পরিমাণ মতো তেল দিয়েছি আর তাতে বিচিগুলো সামান্য একটু লবণ হলুদ দিয়ে হালকা আছে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। বিচিগুলো সেদ্ধ করেও কচুর লতিতে দিলে ভালো লাগে, আবার এভাবে তেলে হালকা ভেজে তারপর লতিতে দিলে খেতেও দারুণ লাগে আর বিচি ভাজার ঘ্রাণটাও দারুণ হয়। বিচিগুলো ভাজা হয়ে আসলে কড়াইয়ের এক পাশে সরিয়ে রেখেছি আর এবার রসুন বাটা দিয়ে দিলাম। এই রান্নায় পেঁয়াজ রসুন দিলেও খেতে খুব ভালো লাগে, আবার পেঁয়াজ রসুন ছাড়া অন্য বাটা মশলা দিয়েও তৈরি করতে পারেন। হালকা আছে রসুন বাটা এভাবে এক মিনিটের মতো নেড়ে চেড়ে নিলাম, এতে রসুনের কাঁচা ভাবটা নেই। হালকা ভাজা হয়ে আসলে এবার শুকনো মরিচ বাটা দিয়ে দিয়েছি আর সেই সাথে নেড়ে চেড়ে অন্যান্য উপকরণ কচুর লতি এবং ভেজে রাখা ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো সামান্য লবণ হলুদ দিয়ে আগেই হালকা নেড়ে চেড়ে রেখেছিলাম আর এবার লতির সাথে একই সাথে দিয়ে দিলাম। এভাবে আরও দুই থেকে আড়াই মিনিট কষিয়ে নেব। কচুর লতিগুলো হালকা ভাজা হলে গলবে না সহজে আর গলা ধরার ভয়ও থাকবে না। পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিয়েছি। আর কচুর লতি রান্নায় সামান্য চিনি দিলেও ভালো লাগে, যার যেমন ইচ্ছা। অল্প একটু জল দিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি। কাঁঠালের বিচি দিয়ে কচুর লতি গ্রাম বাংলার খুবই জনপ্রিয় একটি রান্না। সেই সাথে শুটকি অথবা ছোটো বা বড় চিংড়ি মাছ দিলে রান্নাটা আরও সুস্বাদু বা লোভনীয় হয়। কচুর লতি এভাবে হালকা কষিয়ে দিলে লতিগুলো সহজে গলবে না, বেশি গলে যাবে না, আবার খেতেও দারুণ লাগবে। অনেকেই কচুর লতি গলা ধরার ভয়ে খেতে চান না, এভাবে রান্না করলে এবং ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। মিডিয়াম আছে এভাবে দুই তিন মিনিট কষিয়ে নেওয়ার পর অল্প করে জল দিয়ে দিলাম। অল্প লতি তাই জল বেশি দেইনি, তাছাড়া লতি বেশি গলে গেলে খেতেও ভালো লাগে না, তাই কম জল দিয়ে নেড়েচেড়ে ঢেকে রেখেছিলাম মাত্র দুই মিনিটের মতো। অতিরিক্ত জাল দিলে বা বেশি সময় ঢেকে রাখলে লতি বেশি গলে যায়, খেতেও ভালো লাগে না, দেখতেও কীরকম লাগে। তাই দুই মিনিটের মধ্যেই ঢাকনাটা সরিয়ে রেখেছি। আর এভাবে হালকা আছে আরও দুই থেকে আড়াই মিনিট রেখে দেয়ায় ঝোলটা মাখা মাখা হয়ে আসলে লবণটা চেখে দেখে নামিয়ে নিলাম।
কাঁঠালের বিচি, কচুর লতি আর চিংড়ি মাছের দুর্দান্ত একটি রান্না। বাটা মশলায় এরকম একটা রান্না থাকলে গরম ভাতে আর কিছুই লাগে না। কেমন লাগলো এই রেসিপিটি জানাবেন। পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।